ইনি হচ্ছেন আব্দুল করিম,
একজন সৎ ব্যাংক ম্যানেজার।
তিনি সাদাসিধে এবং বিনয়ী জীবনযাপন করেন।
তিনি তার খরচ এবং তার সন্তানদের শিক্ষার খরচ মেটাতে সংগ্রাম করেন।
ঘুষের প্রলোভনে পড়লেও তিনি তার নীতির প্রতি বিশ্বস্ত ছিলেন।
তার দুর্নীতিবাজ সহকর্মীরা তাকে সৎ হওয়ার জন্য অপছন্দ করতেন।
একদিন তারা তাকে ফাঁসানোর পরিকল্পনা করে এবং তার অফিসে একটি ঘুষের টাকা ভর্তি ব্যাগ রেখে দেয়। তারা আব্দুল করিমের নামে কর্তৃপক্ষের কাছে রিপোর্ট করে।
পুলিশ তার অফিসে অভিযান চালায়, টাকা খুঁজে পায় এবং তাকে গ্রেফতার করে।
তাকে তার চাকরি থেকে বরখাস্ত করা হয়, যা তার এবং তার পরিবারের জন্য গভীর আঘাতের কারণ হয়।
কিন্তু একটি তদন্তের পর সত্য উদ্ঘাটিত হয়। অফিসার নির্দোষ ছিলেন এবং আসল অপরাধীরা ধরা পড়ে শাস্তি পায়।
অফিসারকে তার পদে পুনর্বহাল করা হয় এবং তার কষ্টের জন্য ক্ষতিপূরণ দেওয়া হয়।
তার সততা এবং অনুপ্রাণিত সবার জন্য উদাহরণ হয়ে দাঁড়ায়।
যদিও জীবন তাকে পরীক্ষা করেছিল, তবুও তিনি তার মূল্যবোধে দৃঢ় ছিলেন।